হ্যালো, আসসালামু আলাইকুম। তো আরহান এন্টারপ্রাইজ অনেক দিন ধরে হচ্ছে নতুন ভিডিও দিতে পারতেছে না, কাজের অনেক প্রেশার। আপনারাও জানেন যে আমি অনেক কাজের নিয়ে একটু ঝামেলা আছি বা ঠিক মতন কাজ করতে পারতেছি না, বা কাজের একটু চাপ অনেকটাই হতেছে। এবং আমার সাথে যারা কাজ করে তাদের ইদানিং হচ্ছে এখানে দাউদকান্দির মধ্যে ডেঙ্গুর একটু সমস্যাটা বেশি। তো আমার কিছু লোক ডেঙ্গু আক্রান্ত হয়েছে। তারপর হচ্ছে গিয়ে আপনার অনেক কাজে ছুটিতে গেছে, এখনো বাড়ি থেকে ছুটিতে আসে না ঈদের পরে। তো তার জন্য আপনাদেরকে ঠিক মতন ভিডিও দিতে পারতেছি না, বা কাজের চাপ নিজের উপরে একাই নিজে এখন স্ট্রাগল করতেছি। তো এই কারণে আপনাদেরকে ঠিক মতন ভিডিও দিতে পারতেছি না। তো এটা হচ্ছে আমাদের আহ কুরবানি ঈদের আগে এই কাজটা আমরা করছিলাম। তো এটা হচ্ছে টাইলস, পেন্টিং, রং, তো পুরোটাই করা হয়েছে কমপ্লিট, আলহামদুলিল্লাহ কমপ্লিট। তাই আপনাদেরকে আমি পুরোটা শো করে দেখাতে চাইতেছি যে কি অবস্থা হয়েছে, কাজের কি অবস্থা। তো আপনারা দেখেন, যদি অবশ্যই কেউ চাষি থেকে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে কাজটা কিরকম হয়েছে। লাইভ আইয়া দেখে যাবেন, দেখে আমাকে কমেন্ট করবেন। তো চলেন আমি আপনাদেরকে ভিতরে ঘুরে দেখি। এখানে সিলিং কমপ্লিট হয়েছে রঙের ডিজাইন দিয়ে সুন্দর। আর টাইলস হচ্ছে এটা ষোলো ষোলো বাই টাইলস, পুরো টাইলসটাও খুব সুন্দর হচ্ছে, মার্বেল ডিজাইন দেখতে পারেন।
শুক্রবারে কইলেন, শনিবারে ফোন দিয়ে।
চলেন ফ্লোমি।
আমার ভাই সমস্যা।
এটা হচ্ছে কিচিং রুম। তো কিচিংটা অনেক বড় করছে, গ্রাম স্পেস তো, তো কিচিংটা গ্রামের হিসাবে একটু বড় করতে হয়, স্পেস লাগে অনেক গ্রামের জন্য। তো চাষি কাজটা করছি, আপনারা দেখেন রঙের কাজ, টাইলসের কাজ, মাশাআল্লাহ অনেক কাজটা করছে। সিলিং একটা ডিজাইন করছি, ডিজাইনটা দেখেন পুরো ইউনিক একটা ডিজাইন করছি, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, তো দেখেন। আর অলের রংটা হয়েছে অবশ্যই লাক্সারি করা হয়েছে, এটা হচ্ছে লাক্সারি শাইনিং লাক্সারি যেটা, এটা করা হয়েছে, আপনারা দেখতে পারেন। চলেন।